ওরে দেশ স্বাধীন করলাম বন্ধু, কত লোক আনন্দ করে হানিমুনে যাচ্ছে বাঁশ বাগানে। তোর বাড়ি আমার একটু দাওয়াত করলি না, তুই কি আরাম বন্ধু। হ্যাঁ, কুকুর বন্যা হাতে আব্দুল গফুর আঁকা বাঁকা বাঁশ বাগানে মাজা দোলায় হেঁটে যায়। এ এ এ হেঁটে যাচ্ছে কি রায়? এ মোজাম্মেল না? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ওই গান আমার, ওরে গান আমার, ওরে টাকা আমার, ওরে সরিয়ে বন্ধু।
এ কি হয়েছে? যাচ্ছিলাম একটু কাজে, তা তুই এই কাজে ডাহারাই শুরু করলি কেন? ডাকবি ডাক, তারপর মাইক এবার গান শুরু করে দিছে। এ শালা তো বুড়ো হয়ে গেছে, এ বুড়ো বয়সেও গান গায়, বুঝতে পারিস? হ্যাঁ, কি কবিতা?
ওরে দেশ স্বাধীন করলাম বন্ধু, কত লোক আনন্দ করে হানিমুনে যাচ্ছে বাঁশ বাগানে। তোর বাড়ি আমার একটু দাওয়াত করলি না, তুই কি আরাম বন্ধু। হ্যাঁ,
দাউদ দিলাম দোস্ত রে তোর, আমাকে বাড়ি যাবি।
যাবো তো যাবো, তা কি খাই দিবি?
শীতে রুটি গুড়ের গোস্ত, শীতে রুটি গুড়ের গোস্ত, পরাণ ভরে খাবি রে দোস্ত, পরাণ ভরে খাবি।
এটা আর কিছু খাই দিবি না?
সকাল বেলা মিষ্টি খাজুর গাছের মিষ্টি নষ্টি খাবি সকাল বেলা, সন্ধ্যা বেলায় দেব তোরে খাজুর গুড়ের হেলা রে দোস্ত, খাজুর গুড়ের হেলা। এসব খায়ে দোস্ত রে তুই, এসব খায়ে, এসব খায়ে দোস্ত রে তুই, শহর ভুলে যাবি রে দোস্ত, শহর ভুলে যাবি। দাউদ দিলাম দোস্ত রে তোর, আমাকে বাড়ি যাবি।
ওরে যাবো তো বুঝলাম, আরে কোন পথে যাবো সেইটা তো বাবা। হ্যাঁ হ্যাঁ
ও মানে আমাকে বাড়ি কুয়ানে, তাই তো তোর মনে নেই, তুই শালা গেছিস বুড়ো হয়ে, তোর কি মনে থাকে না?
কোন পথে?
আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে। আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে, বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে।
ঠিক আছে বাপু, যাবানে আমি একা যাইতে পারবো না, বলো।
কারে নিয়ে যাবা হাসিনা বুবু রে?
আস্তাগফিরুল্লাহ, হয়ে গেছি তো, খুলনা শহরে কোনোদিন আসিনি, তা একটু লিখে দিন পারলে ভালো হইতো, লিখে ঠিকানাটা একটু লিখে দাও।
ঠিকানা হলে দিতে হবে। ও লেখাপড়া শিখে সারা জীবন করলো কি কান্তে একটু লেখাপড়া শিখে তোরে কি দুর্নীতি সারা বুড়ো।
কথা তো তাই। চাকরি বাকরি
হারা বছর লেখলা পড়লা কিন্তু মানু হইলা না, হারা বছর লেখলা পড়লা কিন্তু মানু হইলা না। আতা খাতা সব খুয়াইলাম, আতা খাতা সব খুয়াইলাম, মনটাই শান্তি পাইলাম না, মনটাই শান্তি পাইলাম না। হারা বছর লেখলা পড়লা কিন্তু মানু হইলা না। আমার এই বুড়ো বন্ধুর সাথে আপনাদের সবার দাওয়াত, ঠিক আছে? আমাকে খুলনাতে সবাই আসবেন ইনশাআল্লাহ।